আকাশবাণী খবর পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোর দিয়ে বলেছেন, অতি শীঘ্রই দেশ নকশালবাদ এবং মাওবাদী হিংসার কবল থেকে মুক্ত হবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং লখনৌয়ে ব্রহ্মোস অ্যারোস্পেস ইউনিট প্রথম দফায় নির্মিত ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের উদ্বোধন করেছেন। বিহার বিধানসভা নির্বাচনে প্রথম দফা জমা পড়া মনোনয়নপত্রগুলি আজ পরীক্ষা করে দেখা হচ্ছে। আজ ধনতেরাস বা ধন ত্রয়োদশী বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হচ্ছে সমৃদ্ধির এই উৎসব। মোজাম্বিকে বেইরা বিমানবন্দর উপকূলে ক্রু ট্রান্সফার অভিযানের সময় একটি নৌকাডুবির ঘটনায় অন্তত তিন ভারতীয় নাগরিক প্রাণ হারিয়েছেন, নিখোঁজ পাঁচজন। ডেনমার্ক ওপেন ব্যাডমিন্টনে পুরুষদের ডাবলসে ভারতের সাত্ত্বিক সাইরাজ রানকি রেড্ডি ও চিরাগ শেট্টি জুটি ফাইনালে উঠেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোর দিয়ে জানিয়েছেন, অতি শীঘ্রই দেশ নকশালবাদ এবং মাওবাদী হিংসার কবল থেকে মুক্ত হবে। গত এগারো বছরে মাওবাদী সন্ত্রাস মোকাবিলায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। নতুন দিল্লিতে গতকাল এক আন্তর্জাতিক সম্মেলনে প্রধানমন্ত্রী বলেন, মাওবাদী সন্ত্রাস দেশের যুব সম্প্রদায়ের কাছে এক বিরাট অন্যায় ও গুরুতর পাপের সমান। গত এক দশকে সহস্রাধিক নকশাল হিংসার পথ পরিত্যাগ করেছে। এর মধ্যে শেষ পঁচাত্তর ঘণ্টাতে অস্ত্র সমর্পণ করেছেন তিনশো তিন জন। দু হাজার চোদ্দ সাল থেকে তার সরকারের পক্ষ থেকে বিপথগামী যুবাদের সংবেদনশীলতার সঙ্গে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা হয়েছে। এগারো বছর আগে একশো পঁচিশটিরও বেশি জেলা মাওবাদী অধ্যুষিত ছিল, আজ সেই সংখ্যা কমে মাত্র এগারোটি জেলায় দাঁড়িয়েছে।
ग्यारह वर्ष पहले तक देश के सवा सौ जिले एक सौ पच्चीस से ज्यादा माओवादी आतंक से प्रभावित थे और साथियों, आज ये संख्या सिर्फ ग्यारह जिलों तक सिमट गई। आप जानते होंगे कितना कुछ करना पड़ा होगा और उसमें भी ग्यारह में भी अब सिर्फ तीन जिले ही ऐसे बचे हैं जो सबसे अधिक माओवादी आतंक की चपेट में हैं। मैं आपको पिछले पचहत्तर घंटों का आंकड़ा देता हूं। इन पचहत्तर घंटों में तीन सौ तीन नक्सलियों ने सरेंडर किया है।
শেষ পাঁচ বছরে মাওবাদী সন্ত্রাসের গুরুতর প্রভাবের কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, নকশালদের হিংসায় বহু নিরাপত্তা কর্মী এবং তরুণ নাগরিক সহ কয়েক হাজার মানুষ প্রাণ হারিয়েছেন। স্কুল এবং হাসপাতাল নির্মাণে বাধা সৃষ্টির পাশাপাশি হামলা চালানো হয়েছে বিভিন্ন সরকারি আবাসনেও। দীর্ঘদিন ধরে এক বিস্তীর্ণ অঞ্চলের জনগণ সরকারি সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। এ বিষয়ে বিরোধীদের ভূমিকারও সমালোচনা করেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী গতিশক্তি প্রকল্পের অধীনে দেশের সড়ক পরিবহন ব্যবস্থা এবং মহাসড়কের পরিকাঠামো পর্যালোচনা করার জন্য নেটওয়ার্ক পরিকল্পনা গোষ্ঠীর শততম সভা গতকাল অনুষ্ঠিত হয়। সভায় প্রধানমন্ত্রী গতিশক্তি জাতীয় মাস্টার প্ল্যানের সঙ্গে সাযুজ্য রেখে মাল্টিমোডাল সংযোগ এবং দক্ষতা উন্নয়নের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হারিনি আমারাসুরিয়া দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকটের সময় সহায়তা প্রদানের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। গতকাল নতুন দিল্লিতে এক বিশ্ব সম্মেলনের ভাষণে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী বিভিন্ন ক্ষেত্রে ভারত শ্রীলঙ্কা সম্পর্ক আরও শক্তিশালী করার গুরুত্বের ওপর জোর দিয়েছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আজ উত্তরপ্রদেশের লখনৌতে ব্রহ্মোস অ্যারোস্পেস ইউনিটে প্রথম দফায় নির্মিত ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যাচের উদ্বোধন করেছেন। উত্তরপ্রদেশ প্রতিরক্ষা করিডোরের লখনৌ ইউনিট এমনই উন্নত যেখানে ক্ষেপণাস্ত্র নির্মাণ থেকে শুরু করে চূড়ান্ত পরীক্ষা পর্যন্ত সম্পূর্ণ প্রক্রিয়া দেশীয়ভাবে সম্পন্ন হবে। অনুষ্ঠানে প্রতিরক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী বুস্টার ভবনের উদ্বোধন করেন এবং বুস্টার ডকিং প্রক্রিয়ায় একটি প্রদর্শনীতে অংশ নেন। পরে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, ব্রহ্মোস শুধুমাত্র একটি ক্ষেপণাস্ত্র নয়, এটি দেশীয় প্রযুক্তির সক্ষমতার এক চূড়ান্ত নিদর্শন। তিনি বলেন, ব্রহ্মোস ঐতিহ্যবাহী ক্ষেপণাস্ত্র যা সুপারসনিক গতিতে দীর্ঘ পথ অতিক্রম করতে পারে। গতি, সক্ষমতা এবং ক্ষমতায় ব্রহ্মোস এখন বিশ্বের শ্রেষ্ঠ সিস্টেম হয়ে উঠেছে। শ্রী সিং বলেন, প্রতিপক্ষ ব্রহ্মোস থেকে নিস্তার পাবে না।
ग्यारह मई दो हज़ार पच्चीस को हमने इस मॉडर्न फैसिलिटी का उद्घाटन किया था और आज महज पांच महीने के भीतर ही लखनऊ में ब्रह्मोस मिसाइल की पहली खेप डिलीवर हो रही है। इतनी तेजी से काम होना यह कोई सामान्य बात नहीं है, बल्कि अपने आप में ये एक रिकॉर्ड है। यह प्रोजेक्ट देश के बढ़ते आत्मविश्वास और बढ़ती ताकत का भी प्रतीक है। अब लखनऊ उत्तर प्रदेश डिफेंस कॉरिडोर के छह नोड्स में से एक है।
বিহার বিধানসভা নির্বাচনে প্রথম দফার জন্য জমা পড়া মনোনয়নপত্রগুলি আজ পরীক্ষা করে দেখা হচ্ছে। এই দফায় এক হাজার ছশো আটানব্বইটি মনোনয়নপত্র জমা পড়েছে। প্রার্থীপদ দাখিলের প্রক্রিয়া গত সন্ধ্যায় শেষ হয়েছে। প্রার্থীরা বিশে অক্টোবর পর্যন্ত তাদের মনোনয়ন প্রত্যাহার করতে পারবেন। এই পর্যায়ে আঠারোটি জেলার একশো একুশটি বিধানসভা আসনে ভোট নেওয়া হবে। অন্যদিকে দ্বিতীয় দফার জন্য মনোনয়ন দাখিলের কাজ চলছে। এ পর্যন্ত দুশো নব্বই জন প্রার্থীপদ দাখিল করেছেন। এই দফায় ভোট গ্রহণ এগারোই নভেম্বর। পাঞ্জাবের অমৃতসর থেকে সহরসার মধ্যে চলাচলকারী গরিব রথ ট্রেনের একটি বগিতে আজ সকালে আগুন লাগে। ট্রেনটি লুধিয়ানা ছেড়ে যাওয়ার পরই সিরহিন্দ রেলওয়ে স্টেশনের কাছেই ঘটনা ঘটে। রেলওয়ে আধিকারিকদের তৎপরতায় অতি দ্রুততার সঙ্গে আগুন নেভানো সম্ভব হয়। যাত্রীদের তাৎক্ষণিকভাবে অন্য কামরায় স্থানান্তরিত করা হয়। ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ছাব্বিশে অক্টোবর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো সাতাশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে মন কি বাত সম্প্রচারিত হবে। এই খবর শুনছেন আকাশবাণী থেকে।
আজ ধনতেরাস বা ধন ত্রয়োদশী বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে দেশ জুড়ে পালিত হচ্ছে সমৃদ্ধির এই উৎসব। কথিত আছে, আজকের দিনে সোনা, রূপো বা ধাতু জিনিস কিনলে তা কুবেরের ভাণ্ডারের মতোই অক্ষয় হয়। এই উপলক্ষে সুখ সমৃদ্ধির কামনায় অনেক গৃহস্থের বাড়িতে ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী ও ধনসম্পদের দেবতা কুবেরের পুজোর আয়োজন করা হয়ে থাকে। ধনতেরাস উপলক্ষে গৃহস্থরা অলঙ্কার, সোনা, রূপো ইত্যাদি ক্রয় করে থাকেন। সোনার চট দাম সোনার চড়া দাম সত্ত্বেও দোকানগুলি এই উপলক্ষে বিশেষ ছাড় দিচ্ছে। উল্লেখ্য, এই ধনতেরাস উৎসবের মধ্যে দিয়ে সূচনা হয়ে থাকে দীপাবলি উৎসবের। এর অঙ্গ হিসেবে আলোর উৎসব দীপাবলির পাশাপাশি আয়োজিত হবে নরক চতুর্দশী বা ছোটি দিওয়ালি, গোবর্ধন পুজো ও ভাইদুজ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধনতেরাস উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় শ্রী মোদী সকলের সুখ সমৃদ্ধি ও সুস্বাস্থ্যের কামনা করেন। ভগবান ধন্বন্তরী সকলের প্রতি তার আশীর্বাদ বর্ষণ করবেন বলেও প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেছেন। বেলজিয়ামের একটি আদালত পলাতক হীরা ব্যবসায়ী মেহুল চকসিকে ভারতের প্রত্যর্পণের অনুমতি দিয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পিএনবি তেরো হাজার কোটি টাকা জালিয়াতির মামলায় মেহুল চকসি ওয়ান্টেড ঘোষণা করা হয়েছিল। ছোট গাড়ির জিএসটি হার কমার ফলে সারা দেশ থেকে বিক্রি বেশি হওয়ার খবর আসছে। সমীক্ষায় উঠে এসেছে, উৎসবের মরশুমে দেশের অন্যতম অটোমোবাইল কোম্পানি মারুতি রেকর্ড সংখ্যক গাড়ি বুকিং ও বিক্রি করেছে। একটি প্রতিবেদন।
উৎসবের মরশুমে পণ্য পরিষেবা করের হার পরিবর্তনের পর সারা দেশেই বেড়েছে ব্যবসা। সাধারণ মানুষ যেমন উপকৃত হয়েছেন, ঠিক তেমনই লাভের মুখ দেখেছে ছোট বড় বিভিন্ন ব্যবসায়ী। কলকাতার মারুতি ডিলার ওয়ান অটোর ফিনান্স ম্যানেজার কিঙ্কর মুখার্জি জানালেন,
জিএসটি পরিবর্তনের পরে লাস্ট মান্থেও আমাদের বুকিং এবং রিটেল মানে বিক্রি যেটাকে বলে সেটা ভালো হয়েছে এবং এখনও এ মাসেও যা দেখা যাচ্ছে বুকিং খুব ভালোই উঠছে এবং হোপফুলি রিটেলটাও খুব ভালো হবে। এটা মূল কেন্দ্রবিন্দুই হচ্ছে জিএসটি পরিবর্তন।
কাশফির নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
মোজাম্বিকে বেইরো বন্দরের উপকূলে ক্রু ট্রান্সফার অভিযানের সময় একটি ট্যাঙ্কারের ক্রু সদস্য বহনকারী একটি নৌকাডুবির ঘটনায় কমপক্ষে তিন ভারতীয় নাগরিক প্রাণ হারিয়েছেন এবং আরও পাঁচজন নিখোঁজ রয়েছেন। মোজাম্বিকে ভারতীয় হাইকমিশন জানিয়েছে, নৌকাটিতে মোট চোদ্দ জন ভারতীয় নাগরিক ছিলেন। ডেনমার্ক ওপেন ব্যাডমিন্টনে পুরুষদের ডাবলসে ভারতের সাত্ত্বিক সাইরাজ রাঙ্কি রেড্ডি এবং চিরাগ শেট্টি জুটি সেমিফাইনালে উঠেছেন। চলতি বছরের শুরুতে বিডব্লিউএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপের ব্রোঞ্জ পদকজয়ী ভারতীয় জুটি গতরাতে কোয়ার্টার ফাইনালে অবাছাই ইন্দোনেশিয়ার জুটি মোহাম্মদ রিয়ান আরদিয়ান্তো এবং রহমত হিদায়তকে একুশ পনেরো, আঠেরো একুশ, একুশ ষোলো গেমে হারিয়ে দিয়েছেন। আজ সেমিফাইনালে এই জুটি জাপানের তাকুরো হোকি ও ইউগো কোবাশিয়ার মুখোমুখি হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোর দিয়ে বলেছেন, অতি শীঘ্রই দেশ নকশালবাদ এবং মাওবাদী হিংসার কবল থেকে মুক্ত হবে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং লখনৌয়ের ব্রহ্মোস অ্যারোস্পেস ইউনিটে প্রথম দফায় নির্মিত ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের উদ্বোধন করেছেন। আজ ধনতেরাস বা ধনত্রয়োদশী বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হচ্ছে সমৃদ্ধির এই উৎসব। খবর এখনকার মতো শেষ হলে এবারই শুনুন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। বিহারের মতো এরাজ্যেও সঠিকভাবে এসআইআর রূপায়িত হলে তৃণমূল কংগ্রেস ক্ষমতা থেকে সরে যাওয়া সময়ের অপেক্ষা বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন। দক্ষিণ দমদমে আজ এক দলীয় অনুষ্ঠানে অংশ নিয়ে শ্রী মজুমদার বলেন, নাগরিকত্ব প্রদানের ব্যাপারে বিজেপি আদর্শগতভাবে অঙ্গীকারবদ্ধ। সিএএ কার্যকর করতে বিজেপির পক্ষ থেকে শিবির করে ফর্ম ফিল আপ করানো হবে বলেও শ্রী মজুমদার জানান। প্রতিবেশী বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রেক্ষিতে নির্বাচন কমিশন এ মাসের শেষে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশ প্রশাসনের সঙ্গে বৈঠক করবে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার আগামী তিরিশে অক্টোবর এই চার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইওদের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলবেন। এছাড়াও থাকবেন সব রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের ডিজি, সেন্ট্রাল এক্সাইজ বিভাগ সহ অন্য শুল্ক দপ্তরের আধিকারিকরা। উত্তরবঙ্গের বন্যা ও প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে রাজ্যের কৃষি বিপণন দপ্তর এগিয়ে এসেছে। এখনও পর্যন্ত উত্তরবঙ্গের চার জেলায় চলা বিভিন্ন ত্রাণ শিবিরে এক লক্ষ কেজির বেশি আলু ও পেঁয়াজ সরবরাহ করা হয়েছে। নিয়ন্ত্রিত বাজার সমিতির মাধ্যমে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দুর্গত এলাকায় পাঠানো হয়েছে বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী। বিভিন্ন ত্রাণ শিবিরে ইতিমধ্যে পঁয়ষট্টি হাজার কেজির বেশি আলু এবং পনেরো হাজার কেজি বেশি পেঁয়াজ পৌঁছে গেছে। কৃষি বিপণন সূত্র দপ্তরে জানা গেছে, উত্তরবঙ্গের ক্ষতিগ্রস্ত মানুষের হাতে পর্যাপ্ত খাদ্য পৌঁছে দিতে আরও কয়েক দফায় এই সহায়তা পাঠানো হবে। আজ ধনতেরাস। সমৃদ্ধির প্রতীক এই ধনতেরাস বা ধনত্রয়োদশী কেন্দ্র করে সোনার দোকানগুলি সেজে উঠেছে। দেওয়া হচ্ছে বিভিন্ন অফারও। তবে সোনার দাম বেশি হওয়ায় অনেকেই স্বর্ণালঙ্কারের পরিবর্তে বাসন বা ধাতব সামগ্রী কিনে ধনতেরাস উদযাপন করছেন। এই উপলক্ষে অনেক গৃহস্থের বাড়িতে ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী ও দেবতা কুবেরের পুজোর আয়োজন করা হয়েছে। এদিকে আশ্বিনের শেষ দিন রাঢ় বাংলার গ্রামের ধানের ক্ষেতে আজ ডাক সংক্রান্তি উদযাপন করা হচ্ছে। এই সময় ধান গাছে ফুল আসাকে কেন্দ্র করে কৃষকরা এই লোক উৎসব পালন করেন। ধানের ফলন বৃদ্ধির কামনায় আজ ধান খেতে গর্ভবতী ধান গাছকে পুজো করে জমির ঈশান কোণে বিভিন্ন ভেষজ গাছ সহ সরগাছি পোঁতা হয়। অনেক জায়গায় পাটকাঠির মশাল নিয়ে কৃষকরা ধান ক্ষেত পরিক্রমা করেন। সন্ধ্যায় ছড়া কেটে ধান্যলক্ষ্মীর বন্দনা করেন গ্রামের মহিলারা। অনেক জায়গায় আজ গারু সংক্রান্তিও পালিত হচ্ছে। মূলত পূর্ববঙ্গের এই উৎসবে আজ গারুর ডাল রান্না করে আগামীকাল কার্তিকের প্রথম দিন খাওয়া হয়।
কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ আজ সকালে ধর্মতলা একটি গাড়ি থেকে বিপুল পরিমাণে শব্দবাজি উদ্ধার করেছে। আটক করা হয়েছে তিনজনকে। কিভাবে এই বাজিগুলি সেখানে এলো তা খতিয়ে দেখছে পুলিশ। দার্জিলিংয়ের পাংখাবাড়ি রোডে সকালে একটি যাত্রীবাহী চার চাকার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেলে দুজনের মৃত্যু হয়। পাঁচ যাত্রীকে নিয়ে গাড়িটি নকশালবাড়ি যাওয়ার পথে এই বিপত্তি ঘটলে রাজেশ পাসওয়ান এবং সুমিত সিংহ প্রাণ হারান। আহত করণ ঠাকুর, তারক বিশ্বাস এবং রাজ দাসকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মোহনবাগান সুপার জায়ান্ট ওয়েস্ট বেঙ্গল আজ একশো পঁচিশতম আইএফএ শিল্ড ফুটবলের ফাইনালে মুখোমুখি হবে। যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা শুরু হবে সন্ধে ছটায়। একটি প্রতিবেদন।
মরশুমের দুটি ডার্বি ম্যাচে জিতে হ্যাটট্রিকের সামনে লাল হলুদ শিবির। তৃতীয়বার মোহনবাগানকে হারিয়ে শিল্ড জেতার ব্যাপারে উদ্দীপ্ত ফুটবলাররা। অন্যদিকে সমর্থকদের ক্ষোভ বিক্ষোভে জর্জরিত মোহনবাগান শিবির। ফুটবলারদের মনোবল অনেকটাই তলানিতে। এই পরিস্থিতিতে আজ সন্ধ্যায় মুখোমুখি হতে চলেছে ইস্টবেঙ্গল মোহনবাগান। আইএফএ শিল্ড ফাইনালে আজ যে বারো জন বিদেশি ফুটবলারের মাঠে থাকার কথা, তাদের মধ্যে রয়েছেন চারটি মহাদেশের ফুটবলাররা। মরশুমে এই প্রথম পূর্ণ শক্তির দল নিয়ে খেলতে নামছে দুই প্রধান। মোহনবাগান দলে পরিচিত বিদেশির সংখ্যা বেশি থাকায় ডার্বি ম্যাচের গুরুত্ব নিয়ে তারা অনেকটাই ওয়াকিবহাল। অন্যদিকে ইস্টবেঙ্গল দলের হয়ে আজ বড় ম্যাচে অভিষেক হতে চলেছে জাপানের হিরোশি ইবুসুকুর। ধারে ভারে বহু বছর পর এবার দুই চিরপ্রতিদ্বন্দ্বীর শক্তি সমমানের হলেও মানসিকভাবে কিছুটা এগিয়ে শুরু করবে লাল হলুদ বাহিনী। আর কয়েক ঘন্টার মধ্যেই উত্তর মিলবে, ইস্টবেঙ্গল এই মরশুমে ডার্বির হ্যাটট্রিক করতে সক্ষম হয় নাকি বিক্ষোভরত সমর্থকদের মুখে হাসি ফোটাবেন শুভাশিস, কামিংস, রবসনরা। অরিজিৎ দত্ত, আকাশবাণী সংবাদ, কলকাতা।
ইডেনে চার দিনের রঞ্জি ট্রফি ক্রিকেটের ম্যাচে চতুর্থ তথা শেষ দিনে উত্তরাখণ্ড দশ উইকেটে দুশো পঁয়ষট্টি রান করেছে। জেতার জন্য দ্বিতীয় ইনিংসে একশো ছাপ্পান্ন রানের লক্ষ্যমাত্রা রেখেছে বাংলার সামনে। শেষ খবর পাওয়া পর্যন্ত বাংলা কোনো উইকেট না হারিয়ে পঞ্চাশ রান করেছে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপরের খবর বিকেল পাঁচটা বেজে দশ মিনিটে।